আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে আমরা অনেক ভালো আছি। তো এখন সকালবেলা, সামনে তো কুরবানি সবাই জানেন। আর কুরবানি উপলক্ষে আমার বড় বোন আসবে না, ছোট বোন থাকে ঢাকায়, ও বাড়িতে আসবে। তো আবার মাছের কথা বলছে, আমার আমরা ওই ভিডিওতে আব্বাই মাছ আনছে এর মধ্যে একবার, সেই মাছ দেখছে। তো দেখে মাছের কথা বলছে যে বড় বড় বাইলে মাছ, চিংড়ি মাছ, এগুলা আনিয়ে রাখেন, এগুলো আমার পছন্দ, এগুলা বাড়িতে যাইয়ে তারপর আমি ঢাকা আসার সময় নিয়ে যাবো। তো এই জন্য আব্বাই সকাল সকাল আবার খেয়াঘাট গেছে, খেয়াঘাট যাইয়ে ওর গিয়ে মাছ নিয়ে এসে। তো এই যে মা আবার এই মাছ করতে আছে, একদম তাজা মাছ, এক কেজি হইবে,
হুম,
এক কেজি হইবে,
তো পেয়ে গেছে দিন।
সাড়ে আটশো টাকা।
হুম,
এই যে দেখেন চিংড়ি মাছ, সাড়ে আটশো টাকার চিংড়ি মাছ।
এইসব
আর এগুলো না কয় টাকা ইয়ে বাইলে মাছ,
এই সব মিলিয়ে সতেরোশো টাকার মাছ।
ও সব মিলেই সতেরোশো টাকার।
হুম
ও
হুম,
এই যে দেখেন আমার ছোট বোন, ওর আবার এই যে বাইলে মাছ পছন্দ বেশি, এই লেগে আব্বা এই যে খেয়াঘাট দিয়ে সকালবেলা এই যে মাছ লইয়েছে।
এই খাইছি
এই যে বড় বড় বাইলে মাছ, মানে মিডিয়াম, অত বেশি বড় না।
মোরা জায়গায় আনিয়ে খাইছি নি, হাই দেখতে পছন্দ।
এই মানে রাত্রে ধরছে বুঝলো
হুম হুম,
এই মাছগুলো।
এই রাত্রে মাছ, রাত্রে খাওয়ার মাছ।
তা আপনারা অনেকদিন যাবৎ খালি কমেন্ট করতেছেন আমাদের যে দেখি না কেন, আমার মায়েরা দেখেন না, আব্বারে দেখেন না, আমরা আলাদা খাই কিনা, কিসের জন্য খাই, তা এসব আসলে কিসের জন্য মায়ে বলবে আপনাদের কি জন্য আলাদা খাই, তাদের ভিডিওতে দেখেন না কেন, এটা মায়ে ক্লিয়ার করে দেবে আজকে। মা কদি সবাই জানতেছে আলাদা খাই কি লিখে আমরা, একটু কইয়ে দাও সবাই, তোমার দেয় না ভিডিওতে, আব্বারে দেয় না।
আমি তো থাই না, আমার অসুখ, আমি আর থাইও না আর যাইও না, কিছু করিও না। আমি এখন করতেও পারি না কিছু, আমি না পারি নইতে, না পারি খাড়া কাটতে মাথা আমার, এই জন্য আমি এখানে থাই না। আবার আমার সুস্থ হইলে আবার জায়গায় থাকবো। মিলেমিশে সবাই খাইতে চাই, মিলেমিশে খাইতে পারিনি। এখন তেরো দেশের তেরো জন নাইয়ের মতো থাকে এরা, কেউর কথা কেউর গায়ে হেজে না, কেউ মিলেমিশে থাকতে চায় না। এই জন্য কইছি যে একটা হয়ে খাও রান্ধি, আলাদা খাও, এলাই কোনো গ্যাঞ্জাম নেই। আলাদা খাওয়া ভালো, সবাই খায়। মার ফেটে গুনি আয় আলাদা, এক সপ্তাহ সারা জীবন খাওয়া যায় না। আমি কয়দিনের বাঁচব?
এরা খাইবে, এরা মিলেমিশে থাকবে, এগিয়ে চাইছি। আমি পারতে আসিনি, যাও খাবো আলাদা করে দিছি, আলাদা খাবো, এতে কোনো সমস্যা নেই। আমরা কেউ রাগ না, আমরা সব জায়গায় আছি, রাগের কিছু না, ঢিলির কিছু না। জানি যাবো এনে করি খাম। আমি অসুস্থ দেখতে আমি আন খাইনি, যাই না, দাঁড়ে করতে পারি না, ডাইল পাতা ওর সেই লইয়া তাড়না করি কতক্ষণ এই লই বোম, এই জন্য করতে পারি না, যাইতে পারি না। এর কর কিছু নাই। সবাই কেউ ধৈর্য আছে, কেউ ধৈর্য নাই।
আলাদা করে দিল
দিছি করিয়ে কি এতে কইছি তোরা খা তো গোটা যুদ্ধ খা, আলাদা করে দিছি। কিসের জন্য দিছি, কি জন্য দেই দেই দিছি কে দেই না কে, সবাই সবটা বোঝে না, সবটা করানো যায় না, সব জায়গায় সব কথা। কেউ করবে কম, কেউ করবে বেশি, এই লই যাই ঝামেলা কর্মের জন্য। যারা বাঘ বাগে খাক, করজি খাক না করজি খাক, কেউ জানার বিষয় না, কেউ কোনো লাই যাই ঝামেলা নেই। যার স্বামী যার স্বামীর দেহে খাক কামাই, কেউ কিছু কইবে না। করজিয়ে খাক, খেরা না করজি খাক, থুইয়ে দেখ, ঠাকুর তো করজিয়ে থাক, হইয়ে খাক বইয়ে খাক, কেউ কিছু করার নাই, আর কইবে না। কেউ একটু কম করবে, কেউ একটু বেশি করবে, এই লই যাই ঝামেলা ইয়া আর করা লাগবে না। জানতে চায় জানাই দিবি, কইয়ে দিবি, অসুবিধা কি? সবাই মাথায় এক একরকম না,
সব মানুষ একরকমের না, হাতের পাঁচটা আঙ্গুল এক হয় না, কোনোটা বড় কোনোটা ছোট আছে, কিন্তু তারপরে তো মনে করো একাতেই আছে।
কেউ একটু বেশি কেউ একটু কম, সেইটা তো কেউ মানিয়ে নিতে পারে না। যে আমি একটু করি বেশি, একজন একটু কম করে, সেইটা মানিয়ে নেই থাক, এত তার হয়, হ্যাঁ তো হইলে আর কিছু হয় না। এই লেগেই তো ঝামেলা বাজে। সব তার এক জায়গার না, আর সব দশে কি জানে। সবাই সুখী শান্তিতে থাকবে, খাইবে, আরো ভালো থাকবে, এটি ভালো চাই। আর খাওয়ানো খাইবে আর খাওয়ানো খাইবে, এটি ভালো।
এটুকু বড় ছিল।
তো আশা করি আপনারা বুঝতে পারছেন যে আসলে মাই কি বলছে, মার কথাই আসলে আপনারা হয়তো বুঝতে পারছেন, আর বেশি কিছু বাঙ্গাইয়ে বলা লাগবে না। আসলে আলাদা খাই ঠিক আছে, খাওয়ানটা আলাদাই, কিন্তু সম্পর্ক তো আর আলাদা হয় নাই। তাদের দুঃখ কষ্ট, হুম, তাদের দেখাশোনা করা এত আর আলাদা হইতে পারবে না, এরা আলাদা হইবেও না। কারণ বাবা মা, বাবা মারে আমরা ফালাম কই, বা আমাকেও বাবা মায় ফালাইবে কই। শুধু খাওয়ানটা আলাদা খাই, মা যা বলছে তত বুঝতে পারছেন কিসের জন্য, তো এই জন্যই শুধু আলাদা খাওয়া। তো তারা এই ঘরে রান্না করে আর আমি ওইখানে রান্না করি, যার জন্য সবাই সবার রান্না লইয়ে ব্যস্ত থাকে, এই জন্য কেউ রে কেউ হয়তো দেখেন না। আবার মা অনেকদিন যাবত অসুস্থ, এই অসুস্থতার কারণে কিছু করতে পারে না, এই জন্য ডাকিও না।
সব জায়গায় আমার কোনো কি আছে? ছেলে সন্তান হালাই করি পরের জীবন করা লাগে, জীবন।
এগুলো সব ফ্যামিলিতেই আছে, টুকটাক ঝামেলা সব ফ্যামিলিতে হয়, কারোটা জানে কারোটা জানে না। এই আবার দেখছেন যে আমাকে ফ্যামিলিটা কীরকমের, সবাই হাসি খুশি, সবাই একসাথে রান্না বাড়া করা, খাওয়া দাওয়া, মানে সবার মধ্যে একটা ই ছিল অন্যরকমের। আছে কিছু কিছু মানুষ, কিছু কিছু মানুষের শান্তি সুখ, হ্যাঁ, একসাথে থাকা এগুলো দেখতে পারে না। এগুলোর ভিতরে শয়তান ঢোকে, শয়তান তো মানুষের শিরায় শিরায় ঢুকতে পারে, তাই শয়তানের কারণেই হয়তো এই অবস্থা।
সেই হ্যাঁ,
যাই হোক, সবাই দোয়া করবেন আমাদের জন্য। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।
রাত্রে মাছ ধরা করতে হইবে, বেরিয়ে না।